সকলকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগত জানাচ্ছি। সুপ্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি পরীক্ষায় উত্তর লেখার বিষয়ে কিছু বলবো। বর্তমানে SSC পরীক্ষা চলমান এবং সামনে HSC পরীক্ষা রয়েছে। তো পরীক্ষায় উত্তরপত্র লেখার সময় আমাদের কিভাবে লিখলে ভালো হয় বা টিচারদেরকে ইমপ্রেস করা যায় সে সম্পর্কে কিছুটা বলবো। যেমন আমরা একটা প্রশ্নের উত্তর কয়েকটিভাবে লিখতে পারি। এই লেখাগুলো কিন্তু টিচার খাতা দেখার সময় খেয়াল করেন। কাজেই এই যে প্রথম যে ইমপ্রেশনটা, এটাই কিন্তু তাদের এই লেখার ধরন দেখে হয়। আমি সর্বদা একই ধরনের লিখলে তখন টিচার ভাববে যে এটা মুখস্থ করা, কিন্তু যদি আমি উত্তরগুলো কিছুটা ভিন্ন ভিন্ন ফর্মে লিখি তাহলে এটাও কিন্তু একটা আর্ট। যেমন এখানে 7-এর ক নম্বর প্রশ্নের উত্তর নিম্নরূপ, অথবা পরেরটা আমি লিখলাম যে 6-এর ক নম্বর প্রশ্নের উত্তর নিম্নে বর্ণিত হলো। এরপরে আমি লিখতে পারি যে 1-এর খ নম্বর প্রশ্নের উত্তর নিম্নে দেয়া হলো। যদি সময় কম থাকে এভাবে লেখা যায় যে 2-এর ক নম্বর প্রশ্নের উত্তর, সেক্ষেত্রে সময় স্বল্পতার কারণে। আবার আমি ইংরেজি লেখার ক্ষেত্রে যেমন আমরা এই ধরনের লিখতে পারি যে answer to the question number 2A is given below, answer to the question number 2B is described below, অথবা shortcut answer to the question number 3A। তারপর যদি সময় শেষে দেখা যাচ্ছে অনেক সময় আমরা সময় পাই না, খুবই দ্রুত অ্যান্সার দিতে হয়, অ্যান্সার কোশ্চেন নাম্বার 4B, এভাবে লিখলেও কিন্তু আমাদের চলে। আরেকটা বিষয় আমাদের খেয়াল রাখতে হবে যে আমরা লেখা শেষে অনেক সময় এখানে লিখি যে পর পৃষ্ঠা দ্রষ্টব্য। আমরা লেখা শেষ হওয়ার পরে প্রতিটা ডান পৃষ্ঠায় লিখি যে পর পৃষ্ঠায় দ্রষ্টব্য অথবা please turn over, please turn over অথবা PTO। আমরা কিন্তু এই যে আমরা এই জিনিসটা লিখি, এটা কিন্তু আমরা আরও অতি সহজে লিখতে পারি। যেমন আমরা খাতার যে লাস্ট সাইডে আমরা যদি এ ধরনের একটা তীর চিহ্ন দিয়ে দেই, আমরা PTO লিখলাম না, আবার পর পৃষ্ঠায় দ্রষ্টব্যও লিখলাম না, আমরা শুধু এই চিহ্নটা দিয়ে দিলাম, তাহলে কি বোঝাবে শর্টকাট যে এ পাশে আরও লেখা আছে। আমার কিন্তু খুব অল্প সময়ে হয়ে যাচ্ছে। এটাও একটা কিন্তু লেখার মধ্যে আর্ট। আবার প্রতিটা প্রশ্নের উত্তর লেখার শেষে আমি যে প্রশ্নটা লিখলাম, হয়তো আমার উত্তরটা হলো, তো উত্তরটা লেখা শেষে আমার এ পর্যন্ত হলো। লেখার শেষে আমি যদি প্রশ্নের শেষে এরকমের একটা কিন্তু আমি চিহ্ন দিয়ে দিতে পারি। তো প্রতিটা উত্তরের শেষে আমি হয়তো এখানে 1-এর ক নাম্বার এখানে লিখলাম, শেষে এটা শেষ হলো, এরকম একটা চিহ্ন দিয়ে দিলাম। এরপর তো হয়তো আমি 2-এর খ নাম্বার লিখলাম অথবা 1-এর খ নাম্বার লিখলাম। লেখার পরে আমার শেষে হলো যে এখানে আমি এরকম একটা চিহ্ন দিয়ে দিলাম, দিলে তাহলে এক্সামিনার বুঝবে যে সহজে যে এই প্রশ্নের উত্তরটা শেষ হয়েছে। আমরা অনেক সময় দেখা যায় খুব অল্প এরিয়ার মধ্যে লেখার চেষ্টা করি। আমাদের কিন্তু উচিত যে প্রতিটা প্রশ্নের উত্তর লেখা শেষ হলে কিছুটা জায়গা গ্যাপ রাখা। হ্যাঁ, এটা দুই দিক দিয়ে সুবিধা হয়। একদিকে যদি আমার কোনো কিছু লেখা বাকি থাকে তাহলে পরবর্তীতে মনে পড়লে সেই গ্যাপে লিখতে পারি। আরেকটা হলো এটা একটা সৌন্দর্য। আর আমাদের লেখার ক্ষেত্রে এই যে আমাদের লেখার ক্ষেত্রে কিন্তু মার্জিনটা অবশ্যই দিতে হবে এখানে, এদিকে এবং এদিকে। যদি আমরা খাতার প্রথমে মার্জিন টেনে নিই এবং এর মধ্যে কিন্তু লেখাটা লিখতে হয়, এই মার্জিন পার যাতে না হয়, এটা লেখার একটা সৌন্দর্য। আর আমাদের একটা বিষয় মনে রাখতে হবে যে আমরা বিভিন্ন প্রশ্নের উত্তর দেখা যাচ্ছে একের ক উত্তর দিলাম, তারপর হয়তো একের খ উত্তর দিলাম, তারপর গ না দিয়ে হয়তো একের ঘ নাম্বার উত্তর দিলাম। তো সেই ক্ষেত্রে অনেক সময় এক্সামিনাররা যে তাদের খেয়াল থাকে যে একের ক খ দিল ঘ দিল না, আবার হয়তো আরেক অন্য জায়গায় পরবর্তীতে যায় হয়তো একের, এরপর হয়তো দুইয়ের ক উত্তর দিলাম, দুইয়ের খ উত্তর দিলাম, এরপর হয়তো যায় একের গ নাম্বার উত্তর দিলাম। তো এইসব ক্ষেত্রে কিন্তু এইগুলো আমাদের একটু মনে রাখতে হবে। যদি আমরা এটা সিরিয়ালি দিতে পারি তাহলে কিন্তু এটা এক্সামের পক্ষে ভালো হয়, তাহলে সমস্যা নেই। তো এটা কিন্তু আমাদের এক্সামিনার যখন খাতা দেখে তখন কিন্তু ফার্স্ট পেজে এরকম বিভিন্ন নাম্বারিং থাকে যে একের ক, একের খ, একের গ, দুইয়ের ক, দুইয়ের খ, এরকম কিন্তু নাম্বারিং থাকে যে এর আলোকে কত নাম্বার পেয়েছে। এটাতে হয়তো 3, এটাতে 2, এটা হয়তো লেখে নাই, এটাই 3, এটা হয়তো 5। তো এইভাবে নাম্বারিং করে কিন্তু সবগুলো যোগ হয়। কাজেই কেউ যদি একই নাম্বারের উত্তর অনেকে চালাকি করে যে দুইবার লেখার চেষ্টা করে তাহলে কিন্তু এখানে ধরা খেয়ে যাবে। আবার হয়তো পরীক্ষার ক্ষেত্রে আমার 5টা উত্তর দিতে বলেছে, আমি 4টা দিয়ে আরেকটার ক খ পারলাম কিন্তু গ নাম্বার বা ঘ নাম্বার পারলাম না, তো সেই ক্ষেত্রে হয়তো আরেকটা প্রশ্নের উত্তর দিয়ে দিলাম, তাহলে তখন কিন্তু এখানে এই যে কয়টা উত্তর দিয়েছি এই উত্তরপত্রে কিন্তু এই নাম্বার অনুসারে যেহেতু মার্কিং করতে হয় সেক্ষেত্রে কিন্তু এটা ধরা পড়বে। তখন কিন্তু নিচের দিকে যে লাস্টে যেটা উত্তর থাকবে সেটা কিন্তু বাদ হয়ে যাবে। আর আমাদের উত্তর লেখার সময় আমরা অনেক সময় মনে করি যে এই প্রশ্নের উত্তরটা আমি ভালো পারবো, হয়তো একের ক নাম্বার বা এক নম্বরের যে টোটাল মার্কস থাকে হয়তো একের ক যোগ খ যোগ হলো গ, এরকম তিনটার উত্তর দিতে হবে। আমি হয়তো কটা ভালো পারি না, খ গ পারি, তো সেই ক্ষেত্রে আমি দেখা যায় আরেকটা প্রশ্নের উত্তরে যে এটাই ক খ প্লাস গ তিনটাই হয়তো মোটামুটি পারি, তখন আমার বুঝতে হবে যে আমি মোটামুটি পারলে খুব ভালো পারি না, তাহলে আমি যদি লিখি এখান থেকে মার্কস হয়তো কম যাবে, কিন্তু এটাই খুব ক নাম্বারে হয়তো কম মার্কস আছে, এই দুটো ভালো পারি, এই দুটোতে ভালো পারবো, তাহলে সেই ক্ষেত্রে আমার এই মার্কসের টোটালটা বিবেচনা করে কিন্তু আমার অ্যান্সার দিতে হবে যে আমার কোনটাতে মার্কস বেশি পাবো। আরেকটা দেখা যায় সাধারণত এই যে ক খ গ থাকে, তখন কতে কিন্তু হয়তো যে দিল যে একজন নাম দিয়ে উনি কবে জন্মগ্রহণ করেছেন, এরকম, এটা কিন্তু নির্দিষ্ট উত্তর, এটা কোনো চেঞ্জ হবে না। আপনি বা লেখা হলে, উত্তর লেখা হলে কিন্তু ফুল মার্কস পাওয়া যায়। সেক্ষেত্রে এই ধরনের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করতে হবে। আর যেগুলো আমার যে উত্তর টিক চিহ্ন দিতে হবে বা ফিক্সড উত্তর যেটা গ ঘ, আমি যদি উত্তর না পাই তাহলে আমার সেক্ষেত্রে চিন্তা করতে হবে যে আমার চারটার মধ্যে কোনটা অবশ্যই না। আমি হয়তো জানি না যে এটা উত্তর কোনটা হবে, কিন্তু এর মধ্যে থেকে আমি খুঁজে বের করবো যে কোন উত্তরটা অবশ্যই হবে না, তাহলে এটা হয়তো হবে না, তাহলে এটা আমি বাদ দিলাম। এরপরে সেকেন্ড চিন্তা করলাম যে আমার আর কোনটা না হবে, তাহলে আমি বের করলাম এটাও হবে না। তারপর হয়তো বললাম যে এটাও হতে পারে, এটাও হতে পারে। তখন এই দুইটা নিয়ে আমি সেখানে চিন্তা করে এখান থেকে যেটা সম্ভাবনা বেশি সেটার উত্তর দেওয়ার চেষ্টা করব, তাহলে আমার ভুল হওয়ার সম্ভাবনাটা কম হবে। আর গণিত পরীক্ষায় অনেক সময় লেখা থাকে যে প্রমাণ করো যে, এই ধরনের একটা অঙ্ক থাকে, তাহলে কিন্তু এখানে আমার উত্তরে অবশ্যই প্রমাণিত লিখতে হবে। হ্যাঁ, প্রমাণিত না অঙ্কটা সম্পূর্ণ করার পর যে আমাদের অনেক সময় থাকে যে left hand side is equal to right hand side বা বাম পক্ষ সমান ডান পক্ষ, এটা হলো প্রুভড অথবা প্রুভড বা প্রমাণিত, এই বিষয়টা কিন্তু এটা কিন্তু লিখতে হবে। এই যে আমি প্রুভড বা প্রমাণিত এটা যদি না লিখি তাহলে কিন্তু সেখানেও মার্কস কাটতে পারে। এই বিষয়গুলো কিন্তু আমাদের অঙ্কের ক্ষেত্রে মনে রাখতে হবে। আর অঙ্কের ক্ষেত্রে লেখার সময় আমার কিন্তু যদি অঙ্কটা তুলতে ভুল হয় তাহলে কিন্তু সম্পূর্ণ অঙ্কটা মিলবে না, সম্পূর্ণ ভুল। আমার হয়তো প্রসিডিওর সব কিছু জানা আছে, খুব সহজ অঙ্ক, কিন্তু এক জায়গায় দেখা গেল প্লাসের জায়গায় মাইনাস দিয়ে দিলাম, তাহলে এটাতে অথবা ভাগের জায়গায় গুণ দিয়ে দিলাম, অথবা ফাইভের জায়গায় 4 দিয়ে দিলাম, তাহলে কিন্তু সম্পূর্ণ উত্তরটা মানে সম্পূর্ণ অঙ্কটাই কিন্তু ভুল হয়ে গেল। এখানে কিন্তু আংশিক মার্কস এক্সামিনার নাও দিতে পারে। এই বিষয়গুলো কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। আর অবজেক্টিভ যে কোশ্চেনগুলো থাকে সেগুলোর উত্তর দেওয়ার ক্ষেত্রে আমাদের কিন্তু সময়টা অবশ্যই খেয়াল রাখতে হবে, কারণ আমার অল্প সময়ে দেখা যাচ্ছে যে 30টা প্রশ্নের উত্তর দিতে হবে, আমি হয়তো একটা প্রশ্ন পারছি না, সেটার ক্ষেত্রে আমি সময় বেশি নিলাম, তাহলে এই সময়ের জন্য আমি কিন্তু পরবর্তীতে অন্যগুলো পারা অঙ্কগুলো হয়তো সময় দিতে পারবো না, সেক্ষেত্রে আমি হয়তো একটা আন্দাজে সবগুলো দিয়ে দিলাম, কিন্তু এগুলো হয়তো সহজ ছিল, কাজেই যেটা আমি পারবো না সেটা যে কোনোভাবে একটু মার্ক করে আমি পরেরটাতে চলে যাব, সেক্ষেত্রে আমার হয়তো পরবর্তীটা সঠিক হবে এবং তারপর আমার সময় থাকলে এগুলো আমি পরেরগুলো নিয়ে চিন্তা করব। আর একটা বিষয় হলো যেটা আমি এখনও হচ্ছে না, মাথায় আসছে না, সেটা কিন্তু পরবর্তীতে আবার সহজভাবে হয়তো চিন্তা করলে চলে আসবে। এই জন্য সময় ক্ষেপণ করা যাবে না, এটা যেহেতু অল্প সময় উত্তর দিতে হবে, এই বিষয়টা আমাদের মনে রাখতে হবে।
আরেকটা বিষয়, লেখার মধ্যে বানান ভুল করা যাবে না। লেখার ক্ষেত্রে আমরা যে বিষয়গুলো সবসময় লিখি, দেখা যাচ্ছে এগুলোর ক্ষেত্রে আমাদের আকার, একার, ওকার বা অন্যান্য বানানে অনেক সময় ভুল হয়ে থাকে। এই সব বানান ভুল হলে কিন্তু এক্সামিনারদের মনে বিরূপ একটা সৃষ্টি হয়, প্রতিক্রিয়া সৃষ্টি হয়, তখন কিন্তু নাম্বার কমে যাওয়ার সম্ভাবনা থাকে। এজন্য সময় পেলে এই লেখাগুলো ঠিক করতে হবে এবং এগুলো রিভাইজ দেওয়ার সময় কারেকশন করতে হবে। আর পরীক্ষার দিনে দেখা যাচ্ছে হাত কিছুটা আড়ষ্ট থাকে, পারলে এটা সকালবেলা হয়তো আমি কয়েক লাইন বা কিছুটা এক পৃষ্ঠা আমি লিখে বাড়িতে লিখে একটু প্র্যাকটিস করে গেলাম, যাতে হাতের যে আড়ষ্টটা থাকে সেটা যেন দূর হয়। তাহলে এটা লিখতে গেলে একটু ভালো হবে। কারণ দেখা যায় আমরা অনেকেই খেয়াল করি যে প্রথম যে অ্যান্সার দেয় সেটাতে অনেক সময় লাগে এবং লাস্টের অ্যান্সার দেখা যাচ্ছে খুবই দ্রুততম সময়ের মধ্যে লিখি, সময় না থাকলে। কাজেই আমাদের যে হাতের আড়ষ্টটা সেটা যেন না থাকে, এটাও কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। আর এক্সট্রা যদি পেজ নেই, অবশ্যই পেজ নাম্বারটা ঠিক করে দিতে হবে, যেটা নিয়ম অনুযায়ী সেটা লিখতে হবে, পেজের যে কয়টা নিয়েছি সেটা, এবং এটার অ্যান্সারগুলো সঠিকভাবে লিখে খাতা কিন্তু ভালো করে সেলাই করে জমা দিতে হবে। একটা পেজ যদি সেখান থেকে বাদ হয়ে যায় তাহলে কিন্তু পুরো রেজাল্টটাই চেঞ্জ হয়ে যেতে পারে, এ বিষয়টা খেয়াল রাখতে হবে। আর গণিতের ক্ষেত্রে যদি গ্রাফিক্যাল রিপ্রেজেন্টেশনের প্রয়োজন হয় তাহলে গ্রাফ পেপার এটা স্যারদের কাছ থেকে চেয়ে নিতে হবে। গ্রাফিক্যালের যে প্রেজেন্টেশন থাকে সেখানে এক্স এবং ওয়াই, যেটা এই যে গ্রাফিক্যাল রিপ্রেজেন্টেশনের ক্ষেত্রে সেটা কিন্তু পেন্সিল দিয়ে আঁকলে ভালো হয়। এবং এটার ক্ষেত্রেও আমাদের একটু যে খেয়াল করতে হবে যে এই ড্রয়িংগুলো যাতে দেখা যায়। অনেক সময় দেখা যায় আমি এত হালকা পেন্সিল দিয়ে লিখেছি যে এটা দেখা যাচ্ছে না, সেক্ষেত্রে এগুলো কিন্তু খেয়াল রাখতে হবে। আর পেন্সিলের রাবার দিয়ে যদি আমি মুছতে যাই, রাবারটা কিন্তু অবশ্যই পরিষ্কার হতে হবে। তাছাড়া রাবারের মাথায় যদি কালো দাগ থাকে তাহলে সেটা কিন্তু মুছলে সেই দাগ সেটা পুরো কালো হয়ে যাবে। কাজেই রাবারটা দিয়ে মোছার আগে রাবারটা আমি আবার একটা কাপড়ে পরিষ্কার করে ঘষে নিয়ে সেটা আবার ব্যবহার করতে পারি, যাতে রাবারের মাথায় কোনো ময়লা লেগে না থাকে। ড্রয়িংয়ের ক্ষেত্রে সম্পাদ্য বা উপপাদ্য যেগুলো আঁকি বা অন্য কোনো কিছু ড্রয়িং আঁকার ক্ষেত্রে এই বিষয়টা খেয়াল রাখতে হবে। আরেকটা বিষয় মাথায় দিতে হবে যে আমি কোনোভাবে যে ফুল অ্যান্সার করে আসলাম, কিন্তু দেখা যাচ্ছে এর মধ্যে অনেক ভুল হওয়ার সম্ভাবনা বা অনেক কিছু লেখা বাদ পড়ে গেছে। কাজেই আমাদের খেয়াল রাখতে হবে যে আমি যেন অ্যান্সারগুলো সঠিকভাবে এবং ফুল অ্যান্সার দিতে পারি। যদি আমি দেখা যায় সবগুলো অ্যান্সারে খুব কম কম করে লিখে একবারে সম্পূর্ণ লিখলাম না, তাহলে কিন্তু মার্কস কম হতে পারে। আর হলো পয়েন্ট আকারে লিখতে হবে, যে আমার যেটা উত্তর চেয়েছে সে বিষয়ে লিখতে হবে, যেটা চাইনি সে বিষয়ে অত বর্ণনা করার প্রয়োজন হয় না। তার মানে সাবজেক্ট যে বিষয়ে প্রশ্নটা এসছে সেই বিষয়টা হাইলাইট করে আমাদের উত্তরগুলো দিতে হবে।
আর পরীক্ষার ক্ষেত্রে সাধারণত যখন কোশ্চেন করা হয়, এটা কিন্তু দেখা যায় যে সাধারণত 80% কোশ্চেন এটা থাকে সবার জন্য মোটামুটি একটা স্ট্যান্ডার্ড ভ্যালু। এখানে বিভিন্ন অনেকগুলো কোশ্চেন বানানো হয়, যে সেখানে কিন্তু অনেকগুলো যে টিচারদেরকে নেওয়া হয় তাদের কিন্তু পৃথক পৃথকভাবে কোশ্চেন বানাতে হয় এবং তাদেরকে বলা হয় যে এমনভাবে একটা স্ট্যান্ডার্ড কোশ্চেন করতে হবে যাতে সবার মধ্যে 80% বা এরকম একটা কমন থাকে। কাজেই এই কারণে কিন্তু সবাই কেউ সহজ, খুব সহজ, কেউ খুব কঠিন এ ধরনের কোশ্চেন কিন্তু বানাতে পারে না। পরবর্তীতে মডারেট করে ফাইনালি কোশ্চেনটা সিলেক্ট করা হয়। আর যে 20% থাকে এটা নিজস্ব বিবেচনায় পরীক্ষকদের যে ফাইনাল এক্সামিনার থাকে বা এই ধরনের নিয়ন্ত্রণ করে থাকে কোশ্চেনের, সেখান থেকে সে ইচ্ছা করে হয়তো কঠিনও করতে পারে, সহজও করতে পারে, এই ধরনের একটা করে থাকে। সাধারণত এই ধরনের হয়ে থাকে। তো আমাদের পূর্ববর্তী বছর থেকে এর আগের যে 4-5 বছরের যে কোশ্চেনগুলো সেগুলো যদি আমরা ফলো করি, এখান থেকে কিন্তু আমার অনেক কোশ্চেনই কমন পড়ার সম্ভাবনা খুব বেশি থাকে এগুলো। তো এই বিষয়গুলো কিন্তু আমাদের মনে রাখতে হবে। একটা বিষয় আমাদের মনে রাখা দরকার, অনেক সময় হয়তো আমরা পরীক্ষার উত্তর দেওয়া লেখার সময় হয়তো খুব সহজ একটা জিনিস মনে আসছে না, সেক্ষেত্রে কিন্তু আমাদের খুবই উত্তেজনার সৃষ্টি হয় এবং দেখা যায় যে সে প্রশ্নটা আর মনে আসছে না। সে সময় তাড়াহুড়া না করে আমরা যে সে বিষয়টা নিয়ে হয়তো অল্প কিছু সময় একবার সে বিষয়টা বাইরে চলে যেতে হবে, তাহলে যে সেটা আমি মাথায় নিব না, তাহলে আমার কি হবে যে আমি যে ভুল যে চিন্তা করছিলাম বা যে বিষয়টা আমার অন্যদিকে আসছিল, মাথায় আসছিল না, সেটা কিন্তু চলে যাবে। পরবর্তীতে আমি যখন আবার ওই প্রশ্নটার উত্তর নিয়ে ভাববো তখন কিন্তু দেখা যাবে আমার সেদিকে চলে এসছে। এই বিষয়টা কিন্তু অনেকের ক্ষেত্রে হয়ে থাকে, এটাও কিন্তু পরীক্ষার হলে মনে রাখা যেতে পারে। আর পরীক্ষার মধ্যে আমাদেরকে যে বই থাকে, পরীক্ষার ক্ষেত্রে আমাদের যে সাবজেক্টের যে অরিজিনাল বোর্ডের বই থাকে সেই বইটা কিন্তু বেশি করে পড়তে হবে। বইয়ের মধ্যে সাধারণত দেখা যায় যে কিছু হাইলাইটেড কিছু অংশ থাকে, যে হাইলাইট করা বা বোল্ড করা, হ্যাঁ, তো এই যে সেন্টেন্সগুলো এগুলো কিন্তু মনে রাখলে পর দেখা যায় অনেক ক্ষেত্রেই সহজ হয়ে যায় অ্যান্সার করা। আরেকটা এই থাকে যে এক্সাম্পল বা উদাহরণ, এই যে উদাহরণ বা এক্সাম্পল থাকে, এই সব এর উপরে কিন্তু ডিপেন্ড করে অঙ্ক বা প্রশ্ন বা এগুলো করা হয়ে থাকে। কাজেই এই যে উদাহরণ বা এক্সাম্পল থাকে এগুলো কিন্তু ভালোভাবে দেখা দরকার, কারণ এই প্রতিটা প্রশ্নের ক্ষেত্রেই কিন্তু এই যে এক্সাম্পল দেওয়া থাকে, এই এক্সাম্পলের উপর ভিত্তি করে প্রশ্নপত্রগুলো বইয়ের মধ্যে যে অন্যান্য প্রশ্ন সেগুলো করা হয়ে থাকে, উদাহরণের উপর ভিত্তি করে যে অন্যান্য অঙ্কগুলো থাকে সেগুলো ধাপে ধাপে করা হয়ে থাকে। তো এই কারণে এই যে উদাহরণ এবং এক্সাম্পল এগুলো কিন্তু খুব ভালোভাবে আমরা যদি দেখে যাই তাহলে কিন্তু এর উপর ভিত্তি করে আমরা খুব সহজেই অন্যগুলোর অ্যান্সার দিতে পারবো।
সর্বোপরি পরীক্ষার হলে মাথা গরম করা যাবে না, ঠান্ডা মাথায় পরীক্ষা দিতে হবে। এবং পরীক্ষার কোশ্চেন অনেক সময় কঠিন হয়ে থাকে, কঠিন হলে দেখা যায় সবার জন্যই কঠিন, এটা ভাবতে হবে যে আমার জন্য কঠিন, সবার জন্য কঠিন। যদি আমি পড়াশোনা করে থাকি ঠিক মতো, তো সেই ক্ষেত্রে বুঝতে হবে যে না, কোশ্চেনটা যদি সহজ হয় তাহলে ভালো, আর যদি দেখা যায় কিছু কিছু বিষয় কঠিন হচ্ছে, আমাকে এই ব্যাপারে মানে মাথা গরম করা যাবে না। তখন ঠান্ডা মাথায় চিন্তা করলে দেখা যাচ্ছে এটা সম্পর্কে আমার অ্যান্সার দেওয়া সহজ হবে। আর প্রশ্নের ভিতরে কী চেয়েছে, অনেক সময় দেখা যায় প্রশ্নের মধ্যেই উত্তর দেওয়া থাকে বা একটা হিন্টস দেওয়া থাকে, তো সেসব ক্ষেত্রে চিন্তা করলে কিন্তু প্রশ্নের উত্তরগুলো দেওয়া সহজ হয়। আশা করি এখান থেকে ছাত্রছাত্রীরা অনেক কিছু এখান থেকে জানতে পারবে এবং এই বিষয়গুলো মাথায় রেখে উত্তর করলে হয়তো তোমাদের কিছু ক্ষেত্রে উপকার হতে পারে। তো ধন্যবাদ সবাইকে এবং তোমাদের সবার জন্য শুভেচ্ছা রইল।